Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে ফেডারেশনের একটা মিটিং হয়েছে বাংলা সিনেমাকে কেন্দ্র করে। এই যে আমরা দেখতে পাই যে বাংলা সিনেমাগুলো সবসময় বিভিন্ন যে ফেস্টিভ উইন্ডোগুলো থাকে, অর্থাৎ দুর্গাপুজো, দিওয়ালি, ক্রিসমাস বা নিউ ইয়ার ইভ, তারপরে হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্স ডে উইক, তারপরে হচ্ছে এই ভ্যালেন্টাইন্স ডে, এই যে বিভিন্ন ফেস্টিভ উইন্ডোগুলো হয় সেগুলোতেই বাংলা সিনেমাগুলো এসে মারামারি করে। বাদবাকি সময় পুরোপুরি বলতে গেলে এক প্রকার ঠান্ডায় থাকে আর কি। তো সেটা নিয়ে একটা মিটিং হয়েছে, কারণ এর ফলে কী হয় দেখুন, এর ফলে কোনো সিনেমায় ঠিকভাবে তার পজিশনে ব্যবসা করতে পারে না, ঠিক আছে। যদিও সেটা যে খুব যে হচ্ছে তাও বলা যায় না, কারণ বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে কোনো একটা সিনেমা যেটা জেনুইনলি ভালো হওয়া সত্ত্বেও সেই ছবি দর্শকের দেখতে যাচ্ছে না, দোষ দর্শকদের আছে, এটা নিয়ে আমি অবশ্যই আসছি। তো এবার সেটা নিয়ে মিটিং হয়েছে। মিটিংয়ে কী উঠে এসছে? উঠে এসছে যে এখন থেকে কোনো সিনেমা যদি ফেস্টিভ্যাল উইন্ডোতে আসে তাহলে সেটা আগে থেকে জানাতে হবে আর কি। খুব ভালো কথা এবং এটা হওয়াটা খুব দরকার। তাতে কী হবে? তাতে অ্যাটলিস্ট অবস্থার একটু হলেও উন্নতি হবে, খুব ভালো। আচ্ছা, এইবার হচ্ছে প্রাইম টাইম শো পানে, যে শোগুলো ধরুন বিকেল বা সন্ধ্যের দিকে যে শোগুলো থাকে যেগুলোকে আমরা প্রাইম টাইম শো বলে জানি। এবার প্রাইম টাইম শো পেতে গেলে একটা নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। কি নিয়ম সেটা? নিয়মটা হচ্ছে যে যে ছবির বাজেট 2 কোটি বা 2 কোটির বেশি, শুধুমাত্র সেই ছবিগুলোই প্রাইম টাইম শো পাবে। এবার আমার এই বিষয়টাতে ঘোর আপত্তি রয়েছে। প্রথম কথা হচ্ছে, একটা সিনেমা প্রাইম টাইম শো পাবে কি পাবে না সেটা ডিসাইড করবে কি ছবিটার বাজেট, ছবিটার কোয়ালিটি নয়। তার মানে যে ছবিটার মধ্যে কোয়ালিটি আছে, পোটেনশিয়াল আছে, কিন্তু ছবিটা বানানো হয়েছে 2 কোটির কম বাজেটে, তাহলে সেই ছবিটা কোনো প্রাইম টাইম শো পাবে না। এবার ব্যাপারটা হচ্ছে, এতে আলটিমেটলি বাংলা সিনেমার কি কোনো লাভ হলো? কারণ দেখুন, এতে কিন্তু বাংলা সিনেমার কোনো লাভ কিন্তু কিছুই হচ্ছে না। কেন বলছি কথাটা? তার কারণ হচ্ছে, প্রথম কথা, আমাদের ইন্ডাস্ট্রি খুবই ছোট একটা ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এটা লিলিপুটের ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আরও ছোট হচ্ছে। এবার এই ছোট ইন্ডাস্ট্রির মধ্যে কিছু বড় প্রোডাকশান আছে, তাদেরই কথা, তাদেরই প্রভাব প্রতিপত্তি বেশি চলে, তারাই বেশি শো টাইম, বেশি হল তারাই পায়। তাহলে এইবারে একটা সিনেমা যেটা বাজেট 2 কোটি, কিন্তু ছবিটার মধ্যে কোনো পোটেনশিয়াল বলে ছবিটার মধ্যে কিচ্ছু নেই, জাস্ট বড় প্রোডাকশন হাউস, বড় এক ব্র্যান্ডেড ডিরেক্টর আছে, বড় স্টারকাস্ট আছে, কারণ তাদের সে বাজেটে তারা সে স্টারকাস্ট নিতে পারছে, তারা সেটা এফোর্ড করতে পারছে। তো তারা একটা সিনেমা করছে, সিনেমাটাতে কিচ্ছু নেই, শুধু বাজেটটাই রয়েছে, ঠিক আছে। এবার এই যে গুটি কয়েক কিছু যে প্রশান্ত যেগুলো রয়েছে, তার মানে কী হচ্ছে, সমস্ত প্রাইম টাইম শোগুলো তারাই নিয়ে যাচ্ছে। তাহলে অন্যদিকে যারা ছোটো প্রোডাকশন হাউস যারা রয়েছে, যেমন ধরুন যে একাডেমি অফ ফাইন আর্টস যে ছবিটা রিলিজ করলো, ছবিটা প্লেক্স থেকে মানে বিভিন্ন মাল্টিপ্লেক্স যেগুলো আছে, চেন যেগুলো আছে, সেখান থেকে এই ছবিটা 9 লাখ টাকার বিজনেস করলো, যেটা কিন্তু খুবই ভালো। যদি ছবিটা এখানে নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে অনেক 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 ভুংচাং লেখালেখি করছে, যারা অর্ধেক লোক কিছু জানেই না। একজন তো দেখলাম যে এমন পোস্ট লিখেছে, আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে আছে, নামটা নিচ্ছি না, আমি দেখলাম সে সেখানে তার রিভিউ লিখতে গিয়ে কিন্তু সেখানে তার সাথে সে ভোজপুরি ইন্ডাস্ট্রি এখানে ডুবেছিল, হ্যান ত্যান আগডুম বাগডুম জিনিস লিখে বসে আছে। বুঝলাম যে আয়দা সে জানে না, আর না হলে পাবলিক সে চু ভাবছে, পাবলিককে বোকা বানিয়ে চু বানিয়ে, মানে বোকার বারে বাকিটা বললাম না, সেটা বানিয়ে সে পোস্টটা লিখেছে। ব্যাপারটা হচ্ছে যে ভোজপুরি ইন্ডাস্ট্রি ডুবেছিল, কিন্তু সেটা তাদের ভালগার সিনেমা, ভালগার গান এসবের জন্য ভোজপুরি ইন্ডাস্ট্রি ডুবেছিল, ভোজপুরি এসবের জন্য ডুবেনি। মানে এখন আপনি যদি এদেরকে জিজ্ঞেস করেন যে আচ্ছা তুমি যে সিনেমাটাকে বাজে বলছো, যে এখানে ফাইন্যান্স সিনেমাটা বাজে বলছো, কেন বাজে বলছো? তুমি যে সিনেমাটা ভাটের সিনেমা বলছো, কেন ভাটের সিনেমা বলছো? দুটো সেক্স সিন দেখে, ভায়োলেন্স দেখে, তো সিনেমাটা কোথা থেকে নেওয়া? ট্যারেন্টিনো সিনেমা থেকে নেওয়া। এবার আপনি জিজ্ঞেস করেন এদেরকে যে আচ্ছা এই যে সিনেমাটা তুমি দেখলে, ট্যারেন্টিনোর কোন কোন সিনেমা থেকে এই সিনেমাটা নেওয়া হয়েছে, পাল্প ফিকশন এলিমেন্ট কোথায় কোথায় রয়েছে, কিল বিল এলিমেন্ট কোথায় রয়েছে, ইংলিশ বাস্টার এলিমেন্ট কোথায় রয়েছে, বা একটা তো ওল্ড বয় এলিমেন্ট রয়েছে, সেই ওল্ড বয় এলিমেন্টটা কোথায় আসছে, রিজার্ভার ডগস এলিমেন্টটা কোন জায়গায় আসছে, জিজ্ঞেস করুন, এরা বলতে পারবে না, কারণ এরা জানেই না। এদের কাছে নেগেটিভিটি করা। এরকম দর্শক দেখতে তো পাওয়া যাচ্ছে যে ওই চিরাচরিত ফ্যামিলি ড্রামা বাইরে বেরিয়েও যখন করে অন্য ধরার ছবি করছে, যেটা বাংলা সিনেমায় নতুনত্ব প্রোভাইড করছে, সেটা নিয়ে নেগেটিভিটি করতে। আর যার কথা বললাম তার কাজই হচ্ছে এটাই, মানে এরকম জিনিস করেছে, একটা ছবি যেটা জেনুইনলি ভালো হয়েছে, সবাই ভালো বলছে, না ওকে সাথে নেগেটিভিটি করতে হবে। এরকম লোক কিন্তু একজন বলে না, এরকম অনেকেই রয়েছে, ঠিক আছে। তো দোষ দর্শকদের রয়েছে, ঠিক আছে, যে দর্শক অনেক বহু ক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে টিপিক্যালি ফ্যামিলি ড্রামা সিরিয়াল এর বাইরে বেরিয়ে যদি অন্য কিছু হয়ে থাকে, সে দর্শক দেখতে কিন্তু যাচ্ছে না, ঠিক আছে। এদিকে কিন্তু সোশ্যাল মিডিয়া তারা হ্যাজ নামাচ্ছে যে হ্যাঁ বাংলাদেশের অবস্থা খুব খারাপ, তারা নিজে জানি না কী হচ্ছে না হচ্ছে, দোষ তাদেরও আছে, সেই কারণে এই ধরনের ছবি হচ্ছে এবং এই ধরনের ছবিগুলো বেশি করে প্রাইম টাইম পাচ্ছে। আর ভালো ছবি হলে সেটা নিয়ে নেগেটিভিটি হচ্ছে, কখনো না বুঝে, কখনো ইচ্ছাকৃতভাবে, এই যে এটা যে বললাম, এটা যেমন ইচ্ছাকৃত বোঝাই যাচ্ছে আর কি, পুরো পুরো ইচ্ছাকৃত নেগেটিভিটিগুলো হচ্ছে, ঠিক আছে। তো আলটিমেটলি দেখা যেতে ভালো করে, আলটিমেটলি এতে কিন্তু মানে বাংলা সিনেমার কিন্তু কোনো লাভ কিছু হলো না, লাভ হলো শুধুমাত্র বড় প্রোডাকশনগুলোর, আর কিচ্ছু না। যত বড় প্রোডাকশন আছে, কারণ দেখুন তাদের কাছেই ওই বাজেটটা রয়েছে, 2 কোটি বাজেট দিয়ে সিনেমা বানানোর, তারাই সেটা বানাচ্ছে। বড় ডিরেক্টর, বড় স্টার কাস্ট তারাই একমাত্র হায়ার করতে পারছে, সুতরাং প্রাইম সেটা তারাই পাচ্ছে আলটিমেটলি। আর বাকি যা ছোটো প্রোডাকশন আছে, যারা ইন্ডি লেভেলে কাজ করছে, যাদের হয়তো বাজেট নেই, যারা কম বাজেটে ছবি করছে বা ইন্ডি লেভেলে ছবি করছে, তাদের হাতে কিছু থাকছে না, তাদের থাকছে শুধুমাত্র লবরঙ্কা। এটাই তো মানে আলটিমেটলি এতে বাংলা সিনেমার লাভ কিন্তু কিছুই হলো না, যা লাভ হলো সেটা বড় প্রোডাকশনগুলো হলো। দেখুন বাংলা সিনেমার পাশে থাকা মানে শুধু বড় প্রোডাকশন হাউসের পাশে থাকা নয়, সবার পাশে থাকা। আমি মনে করি বাংলা সিনেমার পাশে থাকা হচ্ছে ভালো সিনেমা, ভালো কন্টেন্টের পাশে থাকা। শুধু বড় প্রোডাকশনের পাশে থাকলেই বাংলা সিনেমার পাশে থাকা হয়ে যায় না। তো এটাই ছিল আমার বক্তব্য এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে। তো এতে আপনাদের কি ওপিনিয়ন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও আর আপনাদের কমেন্ট উত্তর আমি অবশ্যই দেবো। কমেন্টে আলোচনা হোক, আড্ডা হোক, এটাই চাইবো। আর ভিডিও হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শেষ দেখতে টিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।